আপনার PayForex Remittance অ্যাকাউন্টের নিরাপত্তা আরও বেশি বৃদ্ধি করার জন্য টু-ফ্যাক্টর অথেন্টিকেশন সেট করতে হবে। প্রথমে PayForex যে অ্যাপটি আছে সেটি ওপেন করুন। তারপর আপনার যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি লিখুন, জাপানের ফোন নাম্বার অথবা ইমেল যেটা দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করেছেন। তারপর লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করুন। তারপর একটি ইম্পর্টেন্ট নোটিশ আসছে, two factor authentication for log in has not been set up, এখানে ক্লিক করুন। তারপর নিচে set up two factor authentication এখানে ক্লিক করুন। আপনার ফোন নাম্বার অথবা ইমেইলে পিনকোড চলে যাবে, সেই পিনকোডটি এখানে বসান। তারপর ডেট অফ বার্থ, সাল, মাস, তারিখ লিখে সেট আপে ক্লিক করুন। তারপর আপনার ট্রানজ্যাকশন বা লেনদেনের পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করে ডান ক্লিক করার পর এখানে দেখতে পারবেন two factor authentication has been set up. তার মানে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অ্যাপের মধ্যে সেট হয়ে গেছে। তারপর কমপ্লিটেড এখানে ক্লিক করুন। এখানে দেখতে পারবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে সেট আপ হয়ে গেছে। Two factor authentication set up করার ফলে আপনি বর্তমানে যেই ডিভাইসে এই অ্যাপটিতে two factor authentication set up করেছেন, এই অ্যাপটিতে আপনি খুব সহজেই সবসময় লগ ইন করতে পারবেন। আপনি যখনই এই অ্যাপটিতে লগ ইন করবেন, অটোমেটিক টু ফ্যাক্টর অথেন্টিকেশনের যে ওয়ান টাইম পাসওয়ার্ড সেটা অটোমেটিক নিয়ে নিবে। কিন্তু আপনি যদি নিজেও অন্য কোনো ব্রাউজার বা অন্য কোনো অ্যাপে লগ ইন করতে চান, এই ডিভাইস এবং এই অ্যাপটির প্রয়োজন পড়বে। তার মানে আপনার পারমিশন ব্যতীত বর্তমানে অন্য কেউ অন্য কোনো জায়গা থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার সুযোগ নেই। তাতে আপনার PayForex অ্যাকাউন্টের নিরাপত্তা আরও বেশি বৃদ্ধি পেল। PayForex Remittance সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে PayForex কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করুন। PayForex সাথে খুব সহজেই যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক আইডিতে PayForex Remittance BD। ধন্যবাদ।